আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি ব্রেড ক্রামের হালুয়া বা বিস্কিটের গুঁড়ার হালুয়া তৈরি করব। বিস্কিটের গুঁড়ার হালুয়াটা খেতে অনেক মজা। বিস্কিটের গুঁড়ার হালুয়া তৈরি করতে যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে, এখানে আমি এক কাপ পরিমাণ কনডেন্স মিল্ক নিয়েছি, এক কাপ পরিমাণ তরল দুধ নিয়েছি, আধা কাপ পরিমাণ সয়াবিন তেল নিয়েছি, আধা কাপ পরিমাণ ব্রেডক্রাম বা টোস্ট বিস্কিটের গুঁড়া নিয়েছি। এখানে আমি গরম মশলা নিয়েছি, একটি দারচিনি এইটুক পরিমাণ, দুটি লং আর চারটি এলাচি নিয়েছি, আর এক চিমটি পরিমাণ লবণ নিয়েছি, কাঠবাদাম এবং পেস্তা বাদাম কুচি করে নিয়েছি। এগুলো আমি হালুয়ার বরফির উপরে ডেকোরেশনের জন্য দিব। আর চারটি ডিম নিয়েছি, আর আমি এক চা চামচ পরিমাণ ঘি দিব, খুব বেশি দিব না, শুধু ফ্লেভারের জন্য দিব। এখন আমি ব্রেড ক্রামের হালুয়ার বরফি তৈরি করব। সেজন্য প্রথমে আমি ডিমগুলো ভেঙে ফেটে নিচ্ছি। এখন আমি ডিমগুলোকে ভালোভাবে ফেটে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও বিট করে নিতে পারেন, বিটার দিয়েও বিট করে নিতে পারেন, অথবা ইলেকট্রিক বিটার দিয়েও বিট করে নিতে পারেন। যে কোনোভাবে বিট করে নেওয়া যায়। একেবারে মিহিভাবে বিট করে নিতে হবে, যেন কোনো জমাট বাঁধা না থাকে। হয়ে গেছে ডিমটা বিট করা। এখন আমি এর মধ্যে এক এক করে সবগুলা দিয়ে দিব। প্রথমে দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু বিট করে দিচ্ছি। এরপরে আমি সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছি, দিয়ে বিট করে দিচ্ছি। এখন আমি টোস্ট বিস্কিটের গুঁড়া বা ব্রেড ক্রামটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাও বিট করে দিচ্ছি। এখন আমি লবণটা দিয়ে দিচ্ছি এবং গরম মশলাগুলাও এর সাথে দিয়ে দিচ্ছি। এলাচিগুলার মুখটা খুলে দিচ্ছি, আবার বিট করে নিচ্ছি ভালো করে। এখন আমি এই মিশ্রণটা সরাসরি কড়াইতে নিয়ে নিচ্ছি। এখন নাড়তে থাকতে হবে চুলায় দিয়ে। এখন আমি চুলায় কড়াইটা বসিয়েছি। এখন আর কিছুই না, শুধু নাড়তে থাকা। নাড়তে নাড়তে একসময় হালুয়াটা হয়ে যাবে। নাড়তে থাকতে হবে, নাড়া বন্ধ করা যাবে না। একটু পরেই দেখা যাবে নিচে জমাট বাঁধা শুরু হয়েছে। একটু দ্রুত নাড়তে হবে।
অলরেডি জমাট বাঁধা শুরু হয়ে গেছে। খুব অল্প সময়েই ব্রেড ক্রামের হালুয়াটা হয়ে যায়, বেশি সময় লাগে না। এমনিতে তো হালুয়া তৈরি করতে যথেষ্ট সময় লাগে, কিন্তু ব্রেড ক্রামের হালুয়াটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না। আপনারা ইচ্ছা করলে ফুড কালার ইউজ করতে পারেন। আমি সাধারণত চেষ্টা করি কোনো কালার ইউজ না করতে, সেজন্য আমি দিচ্ছি না কোনো কালার, তবে আপনারা চাইলে দিতে পারেন। এখন মোটামুটি ঘন হয়ে আসছে। এখন আমি কনডেন্স মিল্কটা দিয়ে দিচ্ছি। দিয়ে সাথে সাথে নাড়তে থাকতে হবে। আবার পাতলা হয়ে গেছে দেখে মনে হচ্ছে, কিন্তু এটাও খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যাবে। আমার হালুয়াটা জমাট বেঁধে যাচ্ছে। হালুয়াটা হয়েছে কিনা সেটা বোঝার একটাই উপায়, সেটা হচ্ছে যখন যে পাত্রে রান্না করছি সেই পাত্র থেকে উঠে আসতে থাকবে, তখনই বোঝা যাবে যে হালুয়াটা হয়ে গেছে। আমার হালুয়াটা প্রায় হয়ে গেছে, উঠে উঠে আসছে। এখন আমি এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এটা আমি শুধু ফ্লেভারের জন্য দিচ্ছি, এই জন্য সবার শেষে দিচ্ছি, যাতে ঘিয়ের গন্ধটা এটার মধ্যে থেকে যায়। দর্শক, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে হালুয়াটা হয়ে গেছে, উঠে উঠে আসছে। হালুয়াটা খাওয়ার সময় কিন্তু বোঝাই যাবে না যে এটা ব্রেড ক্রাম দিয়ে তৈরি করা হয়েছে। আমার হালুয়াটা তৈরি হয়ে গেছে। আমি এখন চুলা বন্ধ করে দিচ্ছি। আমি একটা কাচের পাত্র নিয়েছি, এটার মধ্যে এখন আমি হালুয়াটা ঢেলে দিচ্ছি। এর মধ্যে আর তেল দেওয়ার প্রয়োজন নাই, কারণ হালুয়াটা যখন ঠান্ডা হবে তখন নিজে নিজেই উঠে আসবে। এখন আমি উপর দিয়ে এটাকে সমান করে দিচ্ছি, যাতে পরে যখন আমি কাটবো তখন যেন উপর দিকটা সমান থাকে। এখন আমি অপেক্ষা করব এটা ঠান্ডা হওয়ার জন্য। তাহলে আমি ফিরে আসছি এখন এটা ঠান্ডা হওয়ার পর। আমার হালুয়াটা মোটামুটি ঠান্ডা হয়েছে। এখন আমি এটা কেটে রাখছি, পরে একদম পুরো ঠান্ডা হলে পরে আমি বরফিগুলা তুলে নিব। বরফিটা যে কোনো আকৃতিরই করা যায়। এখন আমি বাদাম দিয়ে একটু ডেকোরেশন করে দিব। এখন আমি এটা ঠান্ডা হলে পরে এই পাত্রটা থেকে তুলে নিব। তাহলে এখন আমি ফিরে আসছি পুরোপুরিভাবে হালুয়াটা ঠান্ডা হওয়ার পর। আমার হালুয়াটা ঠান্ডা হয়ে গেছে, আমি কেটে রেখেছিলাম। এখন এই হালুয়ার বরফিগুলো তুলে নিচ্ছি।
হয়ে গেল আমার ব্রেড ক্রামের বা টোস্ট বিস্কিটের গুঁড়ার হালুয়ার বরফি। টোস্ট বিস্কিটের গুঁড়ার হালুয়ার বরফিটা খেতে খুবই মজা। আপনারাও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন এবং নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনে প্রেস করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।